হাই বন্ধুরা, কেমন আছো বলো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কিছুদিন একটু অসুস্থ ছিলাম, এখনও পুরোপুরি সুস্থ না। তো একটু ভালো লাগাতেই একটা ভিডিও তৈরি করেছি এদিক সেদিক করে তোমাদের জন্য। তোমাদের কাছে আসতে না পারলে ভালো লাগে না, মানে এত বছর ধরে এসে এসে একটা অভ্যেস হয়ে গেছে না, একটা ভিডিও যদি মিস হয় না ভীষণ খারাপ লাগে আমার। জানি না তোমাদের কেমন লাগে আমার ভিডিও মিস হলে, আশা করি তোমাদেরও খারাপ লাগে, আমি এইটুকু আশা করি। তো আমার Priyo Rannaghor চ্যানেলে নতুন পুরনো সকল বন্ধুদের জানাচ্ছি স্বাগতম। আমার চ্যানেলটিতে আজকের এই ভিডিওতে যদি আপনি বা আপনারা বা তুমি বা তোমরা নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে পারো। আমার নতুন নতুন ভিডিও প্রথমেই তোমাদের কাছে পৌঁছাবে যদি বেল আইকনটা প্রেস করে রাখতে পারো তো। আর এটা আমার একান্ত অনুরোধ রইল, ভালো লাগবে তোমাদেরও আশা করি। তো আমি আজকে কিছু গান আর হচ্ছে কিছু রেসিপি দিয়েই তৈরি করেছি আজকের এই ভিডিওটি। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, কমেন্ট করে লাইক করবে কিন্তু। আর ভিডিওটি পুরোপুরি দেখার একটু চেষ্টা করো, আমি কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো আজকের মতো শুরু করা যাক ভিডিওটা। ভীষণ ভালো লাগবে তোমাদের, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো শুরু করা যাক। হাই বরষা এমন ফাগুন তুমি কেড়ে নিও না, আমার প্রিয়ার চোখে জল এনো না, মধুর স্বপন ভেঙে দিও না, হাই বরষা।
বাদল হাওয়ায় যেন ঝড় তোলো না, আরে ধীরে ধীরে পাও না, ধীরে ধীরে পাও না, পাতার কানে বৃষ্টি ধারায় চুপি চুপি কথা কও না, পাতার কানে বৃষ্টি ধারায় চুপি চুপি কথা কও না। অনেক চাওয়ার পরে তাকে পেলাম, সে যে আমার শেষ ভরসা, হায় ভরসা। এমন ফাগুন তুমি কেড়ে নিও না, আমার প্রিয়ার চোখে জল এনো না, মধুর স্বপন ভেঙে দিও না, হায় ভরসা। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে নিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, শ্বেতা যোচনায় আলোর কণিকা, যেন সে তোমার মনের নিহার কলঙ্ক সাথে জড়াই রয়েছে, প্রেমের কলঙ্ক সাথে জড়াই রয়েছে, আঁখি ভরে নিও প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে নিও। ভুলি নাই প্রিয় ভুলি নাই, ভুলি নাই রাঙা রাতে, মুছি নাই আজও চন্দন রেখা, দিয়েছ যে ললাটে আঁকি। ভুলি নাই প্রিয় ভুলি নাই, চৈত্র দিনের অলস বেলায় যদি গান খানি মোর মনে পড়ে হায়, চৈত্র দিনের অলস বেলায় যদি গান খানি মনে পড়ে হায়, শুধাবে আমারে মোর মোর গানে, শুধাবে আমার মোর মন গানে, সে সুরে গীতি শুনিও, চাঁদ হয়ে রব আকাশের গায়ে। গাইতে গাইতে ভিডিওই শুরু হয়ে গেছে আমার রেসিপি। তো শাকটা দেখে কে চিনতে পারছো? শরীরটা ভালো ছিল না বলে শাকটা ফ্রিজে রয়েছিল। আজকে হঠাৎ করে দেখেই ভাবছি না রান্না করতেই হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা ডাল ফুটাতে দিয়েছি, শাকগুলো কেটে নিয়েছি। শাকের সাথে কী নিয়েছি? টমেটো আর রসুন। এই ডালটা দিয়ে শাকটা করব। এটা ভাজি ভাজি, চাইলে জামাই ষষ্ঠীতে তোমরা বা শাশুড়িরা এটা করে খেতে পারো, খাওয়াতে পারো, আনকমন একটা রেসিপি। তো হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি ডালের মধ্যে। ডালটা মানে হাফের বেশি ফুটে গেছে। এবার টমেটো দুটো কুচো করে দিয়ে দিয়েছি। এইগুলোকে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে ফুটতে দেব। তো বন্ধুরা শাকটা দেখে বুঝতে পারছো তোমরা কী শাক এটা? তো অবশ্যই একবার নাম লিখে যেও শাকটা কী শাক। আমি নামটা বলছি না, যেহেতু তোমাদের মানে সুন্দর থাকা অবস্থায় দেখাতে পারিনি, তাই জন্য আমি নামটা বলতে পারছি না। তোমরাই দেখি চিনতে পারো কিনা বলো। তো এটাকে আমি মশলাটা ডালের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ ভালোভাবে ফুটে ওঠার উঠের ওঠার অপেক্ষা করব। তো দেখো একটু একটু ফুটে উঠছে। এবারে আমি কি করছি দেখতে থাকো বন্ধুরা। বেশ ভালোভাবে যখন ফুটে উঠেছে তখন আমি এখানে শাকটা দিয়ে দিলাম। মানে ডাল ফুটে গেছে, মশলা সেদ্ধ হয়ে গেছে, তারপরে শাকটা দিয়েছি। কেন? শাকটা ভীষণ নরম আর শাকটা একটু হড়হড়ে টাইপের হয়ে যায়, তাই জন্য যখন তুমি একদম লাস্টের দিকে দেবে তখন দেখবে হড়হড়ে ভাবটা খুবই কম হয়। এবারে আমি শাকটা বেশ ভালোভাবে ডাল মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে রেখে ঢাকা দিয়ে রাখবো মিনিট দশেকের জন্য। তো চলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অল্প একটুখানি হয়ে গেছে। তো এই ডালটাকে, এই শাকটাকে আমি একটু শুকনো শুকনো টাইপের করে খেতে ভালোবাসি। তো আমার রেডি হয়ে গেছে। এবার কি করব বন্ধুরা তোমরা দেখতে থাকো।
আবারও একটু ঢেকে দিলাম। এবার কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেখো এখানে আমি খুব সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে যে রসুন নিয়েছিলাম রসুনগুলোকে থেতো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনগুলো যতক্ষণ না বাদামি রঙের হয়ে আসবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখো তো রসুন খাওয়া কিন্তু ভীষণ ভালো। আমি প্রায় প্রতিদিনই একটু কাঁচা থেতো করে খেয়ে নিই। এখানে একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিয়েছি গন্ধটা আরও সুন্দর হওয়ার জন্য। এবারে দেখো শাকটা ঢেলে দিয়ে আমি আরও মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। তো রসুনটা কেন খাই? রসুনটা যদি কাঁচা খেতে পারে অনেকটা ভালো। তো খালি পেটে খেলে ওটা একটু একটু অ্যাসিড মতো হয়ে যায়, গলা জ্বালা করে। তো চাইলে তোমরা সকালে টিফিন খাওয়ার সময় বা দুপুরে ভাত খাওয়ার সময় কিন্তু রসুনটা খেয়ে নিতে পারো থেতো করে। আমি তো থেতো করে একটুখানি মুখে দিয়ে জল দিয়ে গিলে ফেলি। তো এটা ভীষণ উপকারী একটা টিপস। তো দেখো শাকটা কি সুন্দর মাখানো মাখানো হয়ে গেছে। জামাই ষষ্ঠীতে এরকম একটা রেসিপি থাকলে এমন কি অসুবিধা হবে বলো তো? মাছ মাংস তো জামাই তো প্রতিদিন খাই, মাছ মাংসের সাথে একটু শাক সবজি অন্তত রেখো। তো আগামীতে তোমাদের জন্য কিন্তু আরও একটা একদম চমৎকার রেসিপি নিয়ে আসবো, ঠিক এরকমটাই। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে সাথে থাকার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ।